হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। আজকে একটু তৈরি হয়ে গেছে, একটু মানে ঘুরতে যাব আর কিছু শপিং করব, তো সেই জন্যই। তো আমি যেখানেই যাই বেসিক্যালি আমি কিন্তু শাড়ি পরি না, জামা পরেই যাই। তো আজকে অনেক দিন হয়ে গেল যেহেতু শাড়ি পরিনি, তো তাই ভাবলাম যে শাড়ি পরেই একটু বেরানো যাক। তো এখন আমরা যাচ্ছি যে রাধামণির শাড়ির বাজারে। তো ওখানে গেলে প্রচুর রকমের শাড়ির কালেকশান তোমরা পেয়ে যাবে, মানে যেমনটা ঠিক পছন্দ তো সেরকমই পেয়ে যাবে। তো এখানে প্রচুর রকমের শাড়ি বিক্রি হয়, তো সে কারণে আমরা এখানে এলাম। তো তারপরে এই শাড়ি বাজারে দেখো চলেও আসছি। আর তোমাদের দাদাভাই কিন্তু একদম পছন্দ করে না যে এই যে দোকানে গিয়ে ভিডিও করবো এই ব্যাপারটা, তো সে কারণে যেখানে শাড়ি নিয়েছিলাম একদম ভিডিও করিনি। তো দোকান থেকে কোনো রকম কিন্তু বলা নেই যে ভিডিও করো না, এসব কোনো নয়, কিন্তু তোমাদের দাদাভাই একদম চায় না যে কোথাও গিয়ে এই ক্যামেরা ধরে দাঁড়িয়ে থাকি। তো একটু টুকটাক ভিডিও ঠিক আছে, তো যেহেতু ও চাইছে না তো সে কারণে আর আমি ভিডিও করিনি। তো আমরা স্বরূপা বস্ত্রালয় থেকে তিনটে শাড়ি নিয়েছি, তো মায়ের জন্য নিয়েছি আর আমার জন্যও নিয়েছি। সেগুলো কিন্তু আমি পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে আমরা শাড়ি কিনে এখন বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। অনেক দিন হয়ে গেল কোথাও যাইনি, তো তাই ভাবলাম যে একটু লং ড্রাইভে যাওয়া যাক। তো সেরকমইভাবে ভেবে আসিনি যে কোথাও এভাবে যাব, তো মোটামুটি একটু ঠিক করা ছিল যে কোলাঘাট অবধি যাব, তো সেইভাবে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে এত ধুলো বালি কী বলবো, মানে আমি তার জন্য মাস্ক পরেছিলাম, আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে, তো নাহলে ভীষণ কাশি হয় আর গোটা মুখে র্যাশ বেরিয়ে যায়, তো সেই কারণেই মাস্ক পরে আছি। আর এই যে দেখো গরমে, মানে গরমের সময়টা বিকেলবেলা ঘুরতে বেরোলে কিন্তু দারুণ লাগে। তো কী করবো বলো, কাজে কর্মে তো আর কোথাও যাওয়া হয়ে ওঠেনি। আর তোমাদের দাদাভাইয়ের তো ওই একদিনই ছুটি থাকে বুধবার, তো সে কারণে সেখানেই বেশিরভাগ আমার বাবার বাড়িতেই গিয়ে মানে বেশিরভাগ বুধবারটা যাই, তো তার জন্য আর কোথাও যাওয়া হয়ে ওঠেনি। তো তার জন্য আজকে ভাবলাম যে চলো একটু কোথাও ঘুরতে বেরাই। আর এই যে দেখো এখানে দেখানোর মতো সেরকম কিছুই নেই, শুধু একটু এই যে কলকারখানা এগুলোই আমি দেখাচ্ছি, কারণ কি আমরা যেহেতু কোথাও বসিনি দাঁড়াইনি তো আর কি দেখাবো বলো। তাই যেমনভাবে যাচ্ছি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। আর এই যে দেখো এখানে এই যে বনের ভিতর থেকে যাচ্ছি, এটা তো ভীষণ সুন্দর লাগছে, মানে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ কি বলবো, আমার তো দারুণ লাগছিলো। তো মানে মনেই হয় যে এভাবে যদি প্রতি সপ্তাহে যদি ঘুরতে বেরোতাম দারুণ লাগতো। তো যাই হোক, আর আমি না এই বাইকে করে যেখানে যাব আমার কোনো সমস্যা নেই। আর আমি যদি মানে বাসে করে যাই আমার ভীষণ বমি হয়, তো সে কারণে কোথাও মানে দূরে কোথাও ঘুরতে যেতেও পারি না। আর ওই যে দেখলাম দেখালাম ওই তো কোলাঘাট অবধি আমরা চলে আসছি, এই কোলাঘাটের ব্রিজটা জাস্ট ক্রস করলাম। তো এখন আমরা অনেকটা আরও পেরিয়ে চলে আসছি বাগনান অবধি। তো এখন আমরা বাগনানের কাছে দাঁড়িয়ে আছি। তোমাদের দাদাভাইয়ের একটা ফোন আসছিলো, তাই ও কথা বলছিল। তো আর দেখো দেখতে পেলাম যে এই গাছটা, এটা কিন্তু ভীষণ খতরনাক একটা গাছ। তো এটা নাকি অ্যালার্জি, হাঁপানি, তো এসব যাদের আছে এর সংস্পর্শে এলে সেগুলো আরও বেড়ে যায়। তো তাই যেহেতু দেখলাম তো তাই ভিডিও করে নিলাম। তো এটা আমি একটা ফোনেই ফোনে একটা ভিডিওতে দেখেছিলাম। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এখানে ভাবছিলাম যে দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করব।
তো প্রচুর লোক এখানে রিলস বানাচ্ছিলো, যে যে কারণে আর দাঁড়াইনি, খুব লজ্জা লাগছিলো, মানে অনেকেই ভিডিও বানাচ্ছিলো। তো যে অনেক লোক যেহেতু ছিল, আর আমার কিন্তু যেখানে বেশি অনেক লোক থাকে আমার একদম ভালো লাগে না, তো সে কারণে আর কোথাও দাঁড়ানোও হয়ে ওঠেনি। তো তারপরে আজকে একটু তাড়াও ছিল, তোমাদের দাদাভাইয়ের একটা বিয়ে বাড়ি আছে, যেহেতু অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তো প্রায় এখন সাড়ে ছটার মতো বেজে গেছিলো। তো ওর ওখানে মানে বাড়িতে পৌঁছাতে হবে সাড়ে সাতটার মধ্যে, তো মানে অনেকটাই দেরি যেহেতু হয়ে যাবে, তো সে কারণে আর কোথাও যাইনি। তো এখানে কোলাঘাটের কেএফসিতে ঢুকবো ভাবছিলাম, তো সেটাও আর ঢুকিনি আমি। তো আমি ভাবলাম যে ওর দেরি হয়ে যাবে, তো সে কারণে আর যাইনি। তো এখান এখন আমরা মেছেদাতে আসছি, আর মেছেদা থেকে বিরিয়ানি নেবো। এই দোকান থেকেই আমরা সবসময় বিরিয়ানি কিনি, এটা ছিল মণ্ডল বিরিয়ানি। তো এটা মোটামুটি ভালোই করে। তো যাই হোক, এখন আমরা বিরিয়ানি কিনে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এখানে ক্যাফগুলোতে দারুণ সাজিয়েছে দেখো। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।